সংযুক্ত আরব আমিরাত সফর শেষ করে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগদানের পাশাপাশি এই সফরে সংযুক্ত আরব আমিরাতের বেশ কয়েকজন মন্ত্রীর সাথেও বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এই নিয়ে সবার কৌতূহল, বাংলাদেশের ওপর ভিসা নিষেধাজ্ঞা কি তুলে নিচ্ছে দুবাই সরকার? বিস্তারিত সহকর্মী শাহাদাত রিফাতের রিপোর্টে।
শুক্রবার বিকেল 5টায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে বহনকারী ইমিরেটসের ফ্লাইট ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে, যার মধ্য দিয়ে দুই দিনের সফর শেষ করে দেশে ফিরলেন ডক্টর মুহাম্মদ ইউনূস। এদিকে প্রধান উপদেষ্টার এই সফর নিয়ে প্রবাসীদের মাঝে বেশ কৌতূহল দেখা দিয়েছে। অনেকের মনে প্রশ্ন, ডক্টর ইউনূসের সাথে যেহেতু সংযুক্ত আরব আমিরাতের বেশ কয়েকজন মন্ত্রীর সাথেও বৈঠক হয়েছে, তাহলে কি বাংলাদেশের উপর ভিসা নিষেধাজ্ঞা তুলে দিচ্ছে আমিরাত সরকার?
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
ডক্টর ইউনূসের দেশে ফেরার বিষয়টি নিশ্চিত করে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাতের ক্রীড়ামন্ত্রী ডক্টর আহমেদ বেলহুল আল ফালাসি প্রধান উপদেষ্টাকে জানা যায়, ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগদানের ফাঁকে আমিরাতের বেশ কয়েকজন মন্ত্রীর সঙ্গে দেখা করেন প্রধান উপদেষ্টা। বৈঠকে বাংলাদেশি নাগরিকদের উপর ভিসা নিষেধাজ্ঞা, ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ, চট্টগ্রাম বন্দরে সংযুক্ত আরব আমিরাতের ব্যবসায়িক বিনিয়োগের পরিকল্পনা এবং ক্রীড়া ও শিক্ষা সম্পর্ক গভীর করার মতো পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। এছাড়া আরও জানা যায়, প্রধান উপদেষ্টা সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষকে বাংলাদেশি নাগরিকদের উপর থেকে ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং দেশ থেকে আরও কর্মী নিয়োগের জন্য জোরালো আহ্বান জানান। পাশাপাশি ডক্টর ইউনূস আমিরাতের কোম্পানিগুলোকে বাংলাদেশে কারখানা করার জন্য আমন্ত্রণ জানান। একই সাথে সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্য মন্ত্রী থানি বিন আহমেদ আল জায়ুদির প্রস্তাবের পর তিনি সংযুক্ত আরব আমিরাতের ব্যবসার জন্য একটি বিশেষ শিল্প পার্ক স্থাপনের বিশেষ নীতিগত সম্মতিও দেন। বিশ্বস্ত একটি সূত্রে জানা গেছে, বৈঠকে প্রধান উপদেষ্টা আমিরাতের বাণিজ্য মন্ত্রীকে বলেন, বাংলাদেশের স্বল্প খরচের শ্রম ব্যবহার করে সংযুক্ত আরব আমিরাতের শিল্প গোষ্ঠীগুলো বাংলাদেশকে হালাল পণ্য উৎপাদনের কেন্দ্রবিন্দুতে পরিণত করতে পারে। ডক্টর ইউনূসের এই প্রস্তাবের পর আমিরাতের বাণিজ্য মন্ত্রী থানি বলেন, তিনি আগামীতে একটি উচ্চ পর্যায়ের বাণিজ্য ও বিনিয়োগ প্রতিনিধি দল নিয়ে বাংলাদেশ সফর করতে চান। এরপরই তারা সিদ্ধান্ত নেবেন।
এর আগে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগ দিতে গত 12 ফেব্রুয়ারি দুবাই সফরে যান প্রধান উপদেষ্টা। এই সফরে প্রধান উপদেষ্টার সাথে ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এবং সিনিয়র সচিব Lamia Murshed. Shahadat Rifat, ATN news, Dhaka.